হাই, আমার পেজ আর প্রোফাইলে যে সকল বন্ধুরা আছেন তাদের সকলকে স্বাগত। তো কদিন ধরেই ভাবছিলাম যে এমন একটা কিছু রেসিপি বানানো যাক যেটা সকলের ভালো লাগবে। তো স্পেশালি চকলেট যারা পছন্দ করেন তাদের জন্য ওয়াও একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
তৈরি করলাম চকলেট পাটিসাপটা আর তার রেসিপিটা সকলের সাথে শেয়ার করে নিলাম। এখানে একটা বড় সাইজের কাপে দেড় কাপের একটু বেশি দুধ নিয়েছি আর তাতে দিয়ে দিলাম চার চামচ চিনি। দুধটা রুম টেম্পারেচার হলে ভালো হয় আর উষ্ণ গরম হলে আরও ভালো হয়, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট করে যাবে। আর দুধের মধ্যে মিশিয়ে দিলাম এক কাপ ময়দা আর ওই কাপেরই এক কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম কোকো পাউডার তিন চামচ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিলাম চামচ দিয়ে। চামচের বদলে কেউ হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করতে পারেন, তাহলে তাড়াতাড়ি মিক্সড হবে আর লাম্প থাকবে না। এমনভাবে মিক্স করবেন যাতে লাম্প না থাকে। এবার অনেকক্ষণ চামচ দিয়ে গুলে গুলে এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। খুব ঠিক হবে না আবার খুব বেশি পাতলা হবে না, এরকম ঘন টেক্সচারের একটা ব্যাটার তৈরি করলাম। এবার এখানে ডার্ক চকলেট বার নিয়েছি আমি। কেউ ইচ্ছা হলে দোকান বাজারে যে খাওয়ার জন্য চকলেট পাওয়া যায় সেইগুলোও নিতে পারেন। আর এই ডার্ক চকলেটটা মেল্ট করে তাতে বাদাম কুচি দিয়ে দিলাম, আমন্ড আর কাজু বাদাম কুচি মিশিয়ে একটা পুর তৈরি করলাম পাটিসাপটার জন্য। এবার পাটিসাপটাগুলো ভাজা হবে অলিভ অয়েলে, সেজন্য কড়ায় অলিভ অয়েল দিয়ে দিলাম এক চামচ মতো। আর এই এক টিস্পুন অলিভ অয়েলে তিন চারটে পাটিসাপটা ভাজা হয়ে যাবে। এবার হাতায় করে এক হাতা ব্যাটার তুলে ওই তাওয়াতে দিয়ে দিলাম। এবার পুরো ব্যাটারটা তাওয়াটা নাড়িয়ে চাড়িয়ে একটু স্প্রেড করে নিলাম। যেভাবে আমরা পাটিসাপটা বানাই ওইভাবেই স্প্রেড করে নিলাম। এরপর এটা একটু স্ট্যান্ডিং টাইম দেবো যাতে উপরের পোর্শনটা তাপেতে সেদ্ধ হয়ে যায়, কাঁচা ভাব যাতে না থাকে, কারণ উপরের পার্টটাই পাটিসাপটার ভিতরে ফোল্ড হবে। তো এবার চকলেট যে পুর বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম আর এরমভাবে লম্বা লম্বি করে চকলেটের পুরটা ভেতরে দিয়ে দিলাম। আর চকলেট পুর দেওয়ার পর খুব তাড়াতাড়ি ফোল্ড করে নিতে হবে, কারণ চকলেটটা এরপর তাপ পেয়ে মেল্ট হতে থাকবে, সেজন্য ফোল্ড করে নামিয়ে নিতে হবে। এইভাবে যেভাবে পাটিসাপটা আমরা ফোল্ড করি সেরকমভাবে ফোল্ড করে নিলাম। নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে একটা অন্য প্লেটে নামিয়ে রাখলাম।
এখানে পাটিসাপটার জন্য আমি যে চালের গুঁড়োটা নিয়েছি সেটা সেদ্ধ চালের গুঁড়ো। আমি পাটিসাপটা বানাই সেদ্ধ চালের গুঁড়ো দিয়েই, কারণ আতপ চালের গুঁড়োতে পাটিসাপটা পরে ঠান্ডা হয়ে গেলে বেশ হার্ড হয়ে যায়, আর হার্ড হওয়ার কারণে ফেটে ফেটে যায়। সেজন্য সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। আর ব্যাটারটা গুলেছি যে দুধ দিয়ে, কেউ ইচ্ছা হলে জল দিয়েও গুলতে পারেন, তবে যেহেতু চকলেটের পাটিসাপটা সে কারণে দুধ ইউজ করলে খুব ভালো একটা গন্ধ স্বাদ হবে, সে কারণে আমি দুধ দিয়ে গুলেছি। আমি পাটিসাপটা বানালে দুধ দিয়ে ব্যাটার তৈরি করি, তাতে স্বাদ গন্ধ খুব ভালো হয়। আর সব পাটিসাপটাগুলোই আমার রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। আর চিনির বদলে কেউ গুড় ইউজ করতে পারেন। এবার পাটিসাপটাগুলো সবকটা তুলে নিলাম। আর চকলেট মেল্ট করে বাদাম কুচি দিতে পারেন, অথবা যারা পুর হিসেবে ক্ষীর পছন্দ করেন ক্ষীর দিতে পারেন, কোকোনাট দিতে পারেন, বা সন্দেশ দিতে পারেন। কিন্তু এমনি পাটিসাপটা যখন শীতকালীন পাটিসাপটা আমরা বানাই গুড়ের, তখন আমরা ওই পুরগুলো ইউজ করি, কিন্তু চকলেট পাটিসাপটায় আমরা চকলেটের টেস্টটাই আশা করব, সে কারণে ভেতরে চকলেটের পুর দিলেই সবচেয়ে ভালো টেস্ট হবে। আর যারা চকলেট পছন্দ করেন তারাই সাধারণত এটা বানান, সেজন্য চকলেটের পুর দেওয়াটাই বেটার। আর যখন সার্ভ করবেন তখন সাথে একটু লিকুইড চকলেট দিয়ে দেবেন, তাহলে বাচ্চারা ওটার মধ্যে একটু ডিপ করে খেতে পছন্দ করবে। চলুন এবার তাহলে টেস্ট করে দেখা যাক।
চকলেট পাটিসাপটা টেস্ট করে দেখি। হুম, অসাম। আপনারাও বানিয়ে দেখুন, দারুণ লাগবে।